কি রান্না করছো?
ওমা, তুমি আইয়ে পারছো?
হ, আইয়ে পড়ছি।
আজকে তোমার পছন্দের খাবার রান্না করছি। তুমি 2 মাস ধরে অসুস্থ না, তোমার জন্য যাই রান্না করি তুমি কাউ খামো না, মুখে ভালো লাগে না, আর মোরও মনটা খারাপ হয়ে যায়। তোমার জন্য এত কিছু ভালোবাসে রান্না করি, সেদিনও কয়েক পদের ভর্তা বানাইছিলাম, তুমি একটা ভর্তাও খাও নাই।
ভর্তাগুলো কিন্তু ভালোই লাগছিল, আর ভর্তাগুলো মানে মুখে টেস্ট লাগছিল
কি টেস্ট লাগছিল, কিন্তু তুমি কিন্তু ভালো করে খাও নাই। আর মুই তোমার জন্য এত কষ্ট করে রান্না বান্না করি, হ্যাঁ হ্যাঁ, এবার তুমি যদি না খাও তখন মোর অনেক কষ্ট লাগে।
খাওয়ার। আজকে কি রান্না করছো?
আজকে যা রান্না করছি তোমার দেখাও মনে খাওয়ার সময় সবকিছু গরম।
আরে দেখাও না, আগে আগে বলো কি রান্না করছো।
আর দেখাবো অনেক, দেখি আগে গরম গরম খাবার দিই, পরে দেখবা না, খাওয়ার সময় দেখবা না।
আরে ঠিক আছে, আমি তো আচ্ছা ঠিক আছে, গরম গরম তো খাবো, তাই কি রান্না করছে সেটা তো বলবা।
কি হ্যাঁ, তোমার তোমার আজকে সব তোমার পছন্দের খাবার রান্না করছি। আজকে তোমার খাইতে মানে না চাইলে তোমার খাওয়া লাগবে, কারণ আজকে অনেক ভালোবাসা দিয়ে আমি রান্না করছি।
না, মোটামুটি আল্লাহর রহমতে এখন সুস্থ, এখন খেতে পারবো।
পারবা? আচ্ছা খাওয়া।
হ, তা কি রান্না করছো? কি এটা গোস্ত দেখা যাচ্ছে, কি রান্না করছো?
তোমার পছন্দের খাবার, তোমার পছন্দের খাবার রান্না করছি বলছি না, খাবার সময় তুমি দেখবা যে কি রান্না করছি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
আজকে দুইটা খাবার তোমার পছন্দ।
এখন তুমি বলো, তার আগে একটা তোমাকে একটা সারপ্রাইজ আছে, যেহেতু তুমি এত কষ্ট করে রান্না করছো, আগে বলো কি রান্না করছো।
রান্না করছি গরুর গোস্ত রান্না করছি।
ও, গরুর গোস্ত রান্না করছো?
হ্যাঁ, গরুর গোস্ত রান্না করছি, সাথে পটল দিয়ে, ইলিশ মাছ দিয়ে, আলু দিয়ে মাখা মাখা রান্না।
না, এই যে এই কয়েকটা তোমার জন্য নিচ্ছি, আমি আসার সময় নিয়ে আসলাম।
ও মা, তুমি আবার জানলা কেমনে যে মুই এইসব ব্যান্ড পরি? হ্যাঁ,
আমি জানি না যে তোমার মাথায় ব্যায়াম থাকে, এটা আমি জানি না, এটা কোনো কথা হইলো?
ব্যান্ডগুলো সুন্দর আছে তো, কালারগুলো খুব ভালো হয়েছে, অনেক সুন্দর কালারগুলো, কি অনেক সুন্দর কালার।
কালারগুলো ঠিক আছে?
Thank you ছোটখাটো গিফট দেওয়ার জন্য। আর মোর ব্যান্ড শেষ হয়ে গেছে, ভেঙে গেছে, আনছো ভালো হয়েছে।
আচ্ছা দেখি, এবার দেখি তুমি মানে কি তোমার রান্না কেমন হয়েছে একটু দেখাও দেখি।
মোর রান্না কিন্তু অনেক পটল আলু ইলিশ মাছ রান্না করছি তোমার জন্য।
ওটা ওখানে কি আবার? দেখি তোমার গরুর গোস্ত।
এই দেখো মাত্র রান্না করে নিয়ে আসছি, যে ধুমো উঠতে আছে। কালারটা পছন্দ হয়েছে তোমার?
মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আর বরাবর তোমার গরুর গোস্ত রান্না তোমার হাতে মজা লাগে তোমার, এবারও চিন্তা
হ্যাঁ হ্যাঁ, না তোমার হাতে গরুর গোস্ত রান্নাটা কিন্তু আসলে ভালোই হয়।
মজা লাগে।
হুম,
এজন্য পছন্দের খাবার ওই গরুর গোস্ত রান্না করছি। আর এইখানে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছের আর পটলের কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু কালারটা সুন্দর আসছে না?
এটাও তো অনেক সুন্দর হয়েছে। না, এটা কিন্তু আমার অনেক পছন্দের খাবার।
হ্যাঁ, এই জন্য আজকে তোমার সব পছন্দের খাবার রান্না করছি।
তবে তুমি এখানে একটা ভুল করছো, পটল যদি গরুর গোস্ত দিতা তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগতো আলুর চেয়ে।
কি আরে মজার একটা ব্যাপার শোনো, হ্যাঁ আমি তো পটল দিয়ে গরুর পটল ইলিশ মাছ আলু রান্না করছি। হ্যাঁ, রান্না করার পর মনে হয়েছে কি যে ও তো আজকে কতদিন ধরে খাইতে পারে না, ওর জন্য কি রান্না করবো, কি ভালো লাগবে।
হুম,
তো ভাবলাম যে ফ্রিজের মধ্যে গরুর গোস আছে, যাই নিয়ে আসি। তারপর সেটাও কিন্তু রান্না করি নাই, আমি নিচে গেছি, নিচে যেই তাজা একবারে গরুর গোস্ত আছে না, সেইটা নিয়ে এসে তারপর রান্না করছি। কিন্তু
যাক ভালো হয়েছে কিন্তু, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর জাস্ট খালি কয়েকটা পটল দিলেই হয়তো, কিন্তু যেহেতু আমাদের এটা আসলে খুবই ভালো লাগে গরুর
আমি তো বললাম না পটল আগে রান্না। তোমাকে কি উত্তরবঙ্গের পছন্দের খাবার গরুর গোস্ত আর পটল।
উত্তরবঙ্গ উত্তরবঙ্গ বুঝি না, কিন্তু গরুর গোস্তর সাথে পটল আমার খুব ভালো লাগে।
আচ্ছা তুমি আজকে এই খাবারটা খাও, যখন দেখবো যে না তুমি খাইতে আসো,
না, এটা এটা তুমি এত কষ্ট করে রান্না করছো, এটা কিন্তু খারাপ হয়নি, এটাও খেতে পারবো এবং অনেক ভালো লাগবে।
আচ্ছা তুমি তুমি খাইলেই মোর শান্তি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই ইয়েগুলো তোমার পছন্দ হয়েছে না?
ব্যান্ডগুলো অনেক সুন্দর হয়েছে, thank you.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আমি তুমি খাবার রেডি করো, আমি আসতেছি।
আচ্ছা।